আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু বেমালা ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকে কিন্তু মোরা হগলটি মিলে যাইতে আছি শৌলা নুরজাহান গার্ডেন পার্কে ঘোরার লাগে। আর ভিতরে ঢুকেই কিন্তু মোরা প্রথমে হইতে আছে যে টিকিট কেটে লইলাম, পাঁচশো টাকা একটা নোট দিয়ে দিলাম টিকিট কাটার লাগে। আর সাইডটা টিকিট কাটতে কিন্তু মোরা ঢুকে গেলাম park এর মধ্যে। park এর মধ্যে ঢুকেই প্রথমে আমাদের একটু রাউন্ড করে সবকিছু দেখাইতে আসি, মানে ঘুরেই ঘুরিয়ে সকল কিছু দেখাইতে আসি। এই park এ বহুবার আইছি, কিন্তু park এর মধ্যে নতুন কিছু এখন পর্যন্ত আর আবিষ্কার হয়নি, আগের মতোই সকল কিছু আছে। তো আগে যেহেতু আমাগুলোকে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকে আমাগুলোকে সকল কিছু শেয়ার করি। park এর মধ্যে ঢুকেই কিন্তু প্রথমে দেখতে পাইতেছেন ছবি তোলার পালাপালি চলতে আছে। এখানে আবার মুই দেখতেছি যে পানির উপর একটা হাপলা ফুল ফুটে রয়েছে, আবার একটা কলিও আছে। ও মা, ওই সাইডে আবার ওটা কি, ওটা দিয়ে একটা আবার কলির লাগে পাতা, আবার এখানে দিয়ে ডলফিন আক করে রয়েছে শাপলা ফুলের দিকে, কি যে একটা অবস্থা। তো এখানে মা মাইয়া দুজনে মিললে একটু ঘুরতে আসি, আর দেখতেই পাইতে আছেন যে park এর মধ্যে বেমালা রোদ, হেলে গিয়ে মোরা একটু ছাওয়ার দিকে আটতে আসি। আর আমরা কিন্তু একটু আগের বাগিয়ে আইয়ে পড়ছি, হেলে গিয়ে একটু মানে ভিডিও বা ছবি যেটাই কেন সকল কিছু সাদা সাদা উঠতে আছে। এখানে আবার কেলা গাছে দেই যে কতগুলো ড্যাম হইয়ে রয়েছে, এটা কি কেলা গাছ আমি জানি না, জানলে কমেন্টে কিন্তু কইয়ে যাইয়েন। একটা আইয়ে পড়লাম চিড়িয়াখানা, চিড়িয়াখানা আইয়ে দেখি যে হগল কিছু একেবারে খালিয়া পড়ে রয়েছে। আইয়ে দেখলাম যে খালি এক টিয়া পাখি না কি কয়। এখানে আবার দেখি যে নোটিশ বোর্ডও টানাই থইছে, ও মা গো ভিতরে নাই কিছু, আর সামনে টানাই থইছে নোটিশ বোর্ড, কি যে একটা পাগলামি। ওখানে দেখতে পাচ্ছি যে একটা মোরগ, মানে কি যে কয় ময়ূর, ময়ূর সেইটা ওখানে বইয়ে রয়েছে। নতুন একটা ফল দেখলাম, দেখতে সুপারি ল্যান দেয়, কি ফল মুই জানি না, জানলে কমেন্টে কইয়ে যাইয়েন। আর মুই কিন্তু এখানে কি জানি কইতে আসলাম, এই মুহূর্তে মোর মনে পড়তে আসে না, সকল কিছু কিন্তু আমাকে একটু একটু করে দেখাইতে আসি। park টা কিন্তু মোটামুটি ভালোই আসলে, বড় সড়ো, তো নতুন কিছু আবিষ্কার কিন্তু এখানে করে নাই। এর উপরে আবার একটা সিঁড়ি পাতাই থুইছে, এখানে খাড়াই খাড়াই আবার সুন্দর সুন্দর ভিডিও ছবি তোলা যায়। তো ওখানে মুই গেলাম না, বেমালা মানুষ আসলে হেলে গিয়া। তো মুই আবার এই সাইডে আইলাম, আইয়ে দেখি যে এখানে মোগলে গিয়ে আবার বেঞ্চ পাইতে থুইছে। ও মা কি সুন্দর বেঞ্চ, সাইড দিয়ে ঘুরে ঘুরে পাইতে থুইছে। এখানে না বইলে কি হয়, না বইলে তো আবার সবাই মাইন্ড করবে। এখানে বইয়ে মুই একটু পোস্ট পাস দিলাম, ভিডিও করলাম, ছবি টবি তুললাম। এখানে দেখতেই পাইতে আসছেন আবার মোর নন্দের পোলা কিন্তু এখানে বই বই কান্না করতে আসলে, একটু সামলাইতে আসলাম। তো এরপর আইয়ে পড়লাম কাপল ছবি তুললে দেওয়ার লাগে। মুই তো সিঙ্গেল গেছি, মোর জামাই মোর লাগে যায় নাই, তো কি করবো, নন্দে আর নন্দাই আর ছবি তুলে দিতে আসি। এখানে আবার দেখি ফুলের একটা সমাহার। তারপর মোর মাইয়ে সিক্কুর দিছে, মাইয়ের লইয়ে একটু ঘুরতে আসি, বাতাসটা কিন্তু বেমালা ভাল লাগছিলে। আইয়ে বললাম গ্রুপ ছবি তোলার লেগে, যেহেতু হগুলি মিলে আইসি স্মৃতি হিসেবে রাখার লেগে সবাই মিলে একটু গ্রুপ ছবি তোলে। এরপর মোরা যাইতে আসি যে বাচ্চাগুলো যে বিনোদন এরিয়া, হ্যানে যাইতে আসি, যেহেতু লান্দালান্দি লই এসি হ্যাঁ একটু বিনোদন দেওয়া দরকার। ঢুকেই দেখি যে আতি মশাই এখানে একালে সুরুজকে খাড়াই রয়েছে, ক্যারে গুতা দেবে আল্লাহ জানে। তো এখানে দুই লান্দা লান্দিরে খাড়া করে কিন্তু একটু ভিডিও ছবি তুলে লইলাম, ভালোই লাগলে মোর দ্বারে। আর এই গাছটা কিন্তু আমার দ্বারে বেমালা ভাল লাগছে, এটা কি গাছ এটা কিন্তু মুই জানি না, যাই হোক একটু ভিডিও করে লইলাম, এখানে ভালোই লাগলে। ও মা এটা আবার কি, এখান দিয়ে দুই পদের ফুল ফুটে রয়েছে, এটা কি ফুল আল্লাহ জানে, বাহ ভালোই লাগছে। এখানে একজন দিয়ে পা কুচকেই খাড়াই রয়েছে, মোরগ মশাই তো একবারে লাল লাল হয়ে গেছে, কি যে একটা অবস্থা। মাইয়ে তো মাইয়ের দাদির কোলে চড়ে হারাটা park গড়ছে, মাইয়ের দাদি অরানে গেছে, হেলে গিয়ে এখানে লইয়ে বইয়ে রয়েছে। আর এখানে দেখেন যে বকমশাই দুইটা লইয়ে খাড়াই রয়েছে, মানে দুইটা ছাওলেই খাড়াই রয়েছে।
ঘুরতে ঘুরতে অরণ্যে গেছি, আইয়ে পারলাম খাওয়ার লেগে, কিন্তু এখানে আইয়ে কিছুই পাইলাম না খাওয়ার মতো, ঠান্ডা ছাড়া কিছুই আসলে না। জায়গা মনে এক্সের ভালোবাসা উঠলেই পারে, হেরা কিন্তু এখানে আইয়ে ছবি তুলতে পারেন, কাপল ছবি তুলতে পারেন, family ছবি তুলতে পারেন, মানে যে যারে ভালোবাসেন হারে এখানে কিন্তু ছবি তুলতে পারেন। জায়গাটা মোর দ্বারা বেমালা ভাল লাগছে। এরপর আবার আইয়ে দেখি যে এখানে ডলফিনের গোসল করাইতে আছে, মানে ডলফিনের একবারে পানির মধ্যে চুবাইতে আছে। তো হেনে আইয়ে একটু খাড়াইলাম, দেখতেই পাইতেছেন সন্ধ্যার আগ মুহূর্তের এই ছবিগুলো কিন্তু বেমালা ভালো ওঠে। আর সন্ধ্যার পর লাইটিং মিটিং সবকিছু থাকে, ওই সময় আরো ভালো লাগে। তো ডলফিনের থুয়ে এলাম যে তুই গোসল কর, মোরা একটু যাই জিরাফের সান্ত্বনা দিয়ে। তো জিরাফের উপরে মাইরের বয় থুইলাম। এখানে কিন্তু হরিণও আছে, বাঘও আছে। তো বাঘের সামনে যাওয়ার তো সাহস মগ্ন নাই। তো মোর মাইয়ারে কইলাম যে যা বাঘ যেহেতু আগ করে রয়েছে আর দাঁত পাশে দুটো টোক্কা দিয়ে দে। বাঘ মশাইরে থুইয়া মোরা এখন গেলাম যে এই যে ক্যাঙ্গারু না কি কয়, সেইটার সামনে ক্যাঙ্গারু কেমন করে ছাউলাইয়া বয়ে রয়েছে দেখতেই পাইতে আছেন।